উড়াধুরা গানটা যখন এসেছে সে পুরো গানটা শিখেছে, হ্যাঁ টিভিতে, এবং সে ডান্স করে।
হুম। ও কি বাসায় টিভিতে ছেড়ে নাচতেছে? Wow, how cute.
লাস্টে যেমন হচ্ছে Director বলে না ওকে কাট, এইটা সে ওয়েট করে কখন বলবে ওকে কাট,
ওকে কাট।
এবার তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি কি ফোন করেছেন শাকিব খানের ছেলে আবরান খান জয়, এরকম চাঞ্চল্যকর তথ্যই কিন্তু দিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস সমকালের একটি অনুষ্ঠানে এসেই কিন্তু এ কথা জানান, বলেন উড়াদুরা গানটি যখন রিলিজ হয় তখনই কিন্তু ওকে কাট কথাটি শোনার পর থেকেই কিন্তু রায়হান রাফিকে ফোন করার জন্যই অনুরোধ করেন বারবার আবরান খান জয়, যে কাট আঙ্কেলকে ফোন করো, কাট আঙ্কেলের সাথে কথা বলবো।
সে নাম জানে না। কাট, এটা রাফিকে প্রশ্ন করলেও রাফি হয়তো বলতে পারে, বলছে কাট আঙ্কেলকে ফোন করো। আমি বলছি, এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে। আমি বলছি আঙ্কেলের নাম রায়হান রাফি, হ্যাঁ তুমি মনে রেখো।
হুম হুম।
না কাট আঙ্কেল, ওকে কাট, আচ্ছা ঠিক আছে। পরে ফোন করেছি, পরে রাফি ধরলো, ঈদ মোবারক দুজনের মধ্যে হওয়ার পর আমি বললাম বাবা তুমি জানি কি পছন্দ করেছো, বলে কি বলতেছে আঙ্কেল ওকে কাট।
আবরান খান জয়ের মুখ থেকে এরকম কথা শুনেই পরিচালক রায়হান রাফি হাসতে হাসতে শেষ। এবং পরিচালক রায়হান রাফি অপু বিশ্বাসকে বলেন, আপা যদি আপনি সিনেমা দেখতে আসেন তুফান তাহলে আমাকে বলবেন, কারণ টিকিট পাওয়া যাচ্ছে না, আমি ম্যানেজ করে দিতে পারি।
বলতেছে যে আপু আপনি বাবুকে নিয়ে আসলে আমাকে বললেন, কারণ টিকিট পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিট পাওয়া যাচ্ছে না, সবাই বলছে তুফানের টিকিট পাওয়া যাচ্ছে না।
তো বলছে আপু আপনি আসলে বললেন, আমি বলছি, আচ্ছা ঠিক আছে।
এরই মধ্যেই শাকিব খানের তুফান সিনেমায় বাজিমাত করে দিয়েছেন পুরো বাংলাদেশ জুড়ে। প্রতিটা হলেই কিন্তু হাউসফুল যাচ্ছে প্রতিটি শো। শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য উপচে পড়া ভিড়ও দেখা গিয়েছে প্রতিটি হলের সামনে। শাকিব খানকে এরকম ক্যারেক্টারে আগে কখনো দেখা যায়নি। তো যাই হোক ভিউয়ার্স, যারা যারা তুফান সিনেমাটি দেখেছেন কীরকম লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।